সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এসেছি চুয়াডাঙ্গা জেলার প্রত্যন্ত অঞ্চল একটা মাঠে, যেটা হচ্ছে দামুড়হুদা এবং জীবননগর উপজেলার মাঝামাঝি একটি স্থান আকন্দবাড়িয়াতে। আসলে এখানে আমরা নতুন একটা চাষ দেখেছি, কলার চাষ, যেটা G9 নামের কলা, যেটা আসলে আমাদের বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে কিন্তু কলা চাষ হয়, তবে এটা ব্যতিক্রম চাষ। আমরা দেখেছি এর আগে যে সমস্ত আমাদের দেশে কলার চাষগুলো হয় সেগুলো কিন্তু গাছ অনেক লম্বা হয় এবং একবারেই কিন্তু একটা গাছে কলা ধরে। তো এটা আছে ব্যতিক্রম চাষ। যদি আমি আপনাদের দেখাই এই কলাটা, আসলে কলা গাছটা দেখছেন সর্বোচ্চ 6 ফিট লম্বা, আর এই কলাটার যে সাইজ দেখছেন বেশ লম্বা, প্রায় 3 ফিটই হচ্ছে কলার লম্বা হয়েছে খাদিতে। এবং এখানে আমরা যদি দেখাই এই বাগানটা যেখানে আছি আমরা, এখানে প্রায় 15 থেকে 20 কাঠা, অর্থাৎ এটা কিন্তু শুধুমাত্র পরীক্ষামূলকভাবে চাষ করা হয়েছে। তো আমি কৃষকের সাথে কথা বলেছি যিনি এটা চাষটা নিয়ে এসেছেন, তিনি কিন্তু জানিয়েছেন যিনি প্রথমে যেটা চাষ করছিলেন সেটা কিন্তু তিনি আসলে সফলতা পেয়েছেন এবং তিনার এখান থেকে কিন্তু প্রতিদিন বিভিন্ন স্থান থেকে লোকজন আসে এবং সে এখান থেকে সে কলার চারা সংগ্রহ করে। তবে এই কলার একটা বৈশিষ্ট্য আছে, যদিও এটা কিন্তু আমাদের বাংলাদেশের না, এটা কিন্তু ভারতের থেকে নিয়ে আসা চারা সংগ্রহ করে কিন্তু এখানে লাগানো হয়েছিল এবং চারাটা কিন্তু বীজ থেকে হয়, যেটা আমরা বোগ হিসাবে ব্যবহার করতাম আগে, কিন্তু এখন এটা বীজের থেকে চারা হয়। তো এই এলাকায় বেশ কিছু লোক কিন্তু চারা ইতিমধ্যে এখান থেকে সংগ্রহ করেছে এবং তারা কিন্তু চাষ করছে। এই কলাটার দাম কিন্তু এখানে বাজারের অন্যান্য কলার তুলনায় প্রায় 700 থেকে 800 টাকা খাদি, অর্থাৎ এখানে 1 বিঘা জমিতে প্রায় 400 থেকে 500 গাছ লাগে, সেই হিসাবে কিন্তু কৃষকরা এখানে চাষ করছে। তবে এই কলাটাই চাষ করে তারা লাভবান হয় বলে জানিয়েছেন। তো নতুন নতুন চাষ চুয়াডাঙ্গার মাটিতে হচ্ছে এবং এই এলাকার যে সমস্ত উদ্যোক্তারা আছে তারা কিন্তু নতুন নতুন পদ্ধতি অবলম্বন করে চাষ করছে। ইতিমধ্যে এখানে যে সমস্ত বোগগুলো বিক্রি হচ্ছে সেগুলো প্রায় 50 টাকা দরে পার পিস বিক্রি হচ্ছে। অর্থাৎ একটা কলা গাছে, এখানে যে কলা গাছগুলো আছে এখানে কিন্তু প্রায় 3 বছর কলা দিবে বলে আমাদের জানিয়েছেন এবং এখান থেকে এক একটা গাছের বোগ হচ্ছে প্রায় 7 থেকে 8টা। অর্থাৎ কলার দিকে একদিকে যেমন লাভবান হচ্ছে, অপরদিকে কলার বোগ বিক্রি করে তারা লাভবান হচ্ছে। তবে কৃষকরা যেভাবে বাংলাদেশটাকে কৃষি সমৃদ্ধশালী করার চেষ্টা করছে এবং কৃষকরা যে নতুন নতুন পদ্ধতি অবলম্বন করে চাষ করছে, তারা আরো এই পদ্ধতি অবলম্বন করবে এবং নতুন নতুন চাষ আনবে, এমনটি প্রত্যাশা সকলের।